তাই সবার বাসায় কিন্তু ছোট ছোট বাচ্চা থাকে, আর এই ঘরে বসে পুরাতন কাপড় দিয়ে বাচ্চাদেরকে পুতুল বানিয়ে দিন, খুবই খুশি হবে। তো একটি কাগজের উপরে পুতুলের মাথার শেপ অনুযায়ী একটি কেটে নিতে হবে। আর আমি চোখ দিয়েছি উদাহরণস্বরূপ বোঝানোর জন্য। এখন গলার এখান থেকে সুন্দর করে ভাঁজ দিতে হবে, আর ভাঁজ দিয়ে আরেকটি কাগজের উপরে এভাবে করে মোহরা আর্ট করে নিতে হবে। তারপরে একদম মাঝ পয়েন্ট থেকে একটি দাগ দিয়ে নিয়েছি। এখন বডিটা আমি 36 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ সিএমএ আমি মার্ক করেছি। আর মাঝখান থেকে 1 সিএম ইঞ্চি একটু ডাউন করে দেবো। আর এখানে পায়ের অংশটা আন্দাজ অনুযায়ী কেটে নিতে হবে। বরাবর একটি দাগ দিয়ে সেখান থেকে হাই মাপ নিতে হবে, নিয়ে এখানে পাজামার একটি মাপ আর্ট করে নিতে হবে। তারপরে এখানে একটু হালকা গলার রাউন্ড দিয়ে দিলাম। আর উপরে এই যে মাথাটা, এই মাথাটা বেশি বড় হয়েছিল, বডির সাথে মেশ হচ্ছিল না, তাই আমি আরেকটি মাথা আর্ট করে নিলাম। আরেকটি কাগজের উপরে হাতার মেজারমেন্টটা আমি আর্ট করে নিলাম। এখন কাগজগুলো কেটে নিয়ে এখন প্যান্টের কাপড় নিয়েছি। তো দুই কালারের প্যান্টের কাপড়টা একের পর এক, একটির পর একটি রাখবো। রেখে এখন মাথার যে কাগজটা কেটেছিলাম সেই মাথার কাগজ অনুযায়ী মার্ক করে নেব। এখান থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। এখন এটাকে কেটে নিতে হবে। তো এভাবে করে প্রত্যেকটা কিন্তু কেটে নিতে হবে। তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে করে কাপড়গুলো কেটে নিয়েছি। তারপরে এখন এখান থেকে যে রাউন্ডগুলো, এই যে মাথার যে সাইজটা, এটা মেপে নিলাম যে আমাদের কতটুকু লাগবে। যেহেতু কুচির কাপড় কাটিং করতে হবে, কোটির কাপড় কাটিং করতে হবে, সেজন্য এখানে সেই পরিমাণ কাপড়টা নিতে হবে। একটি 1 ইঞ্চি এবং কুচির জন্য 2 ইঞ্চি পরিমাণ। আর কুচির জন্য অবশ্যই ডাবল কাপড় নিতে হবে। এখন বডির যে মাপটা, এই বডির মাপ অনুসারে এখন কাগজ দিয়ে রেখে কেটে নিলাম। আর এখান থেকে অবশ্যই হাফ ইঞ্চি বেশি দিতে হবে সেলাইয়ের জন্য, যে মাপটা আসবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো হলো আমাদের বডি এবং মাথা কিন্তু কাটা কমপ্লিট। এখন হাতা কেটে নিতে হবে। হাতা দুইটা হাতার জন্য 4টা পার্ট কাটিং করতে হবে। আর পা দেওয়ার জন্য কাগজের সুন্দর করে ছোট্ট একটি পা এঁকে নিলে, তাহলে পায়ের উপরের অংশ আর্ট করে নিলাম। পায়ের উপরের অংশটা আর্ট করার পরে এখন যে পায়ের অর্ধেক অংশ, অর্থাৎ আমাদের মুহুরি যেই পায়ের ঢোকানোর অংশ, এই ঢোকানোর অংশ পর্যন্ত কেটে নেব। তারপরে সুন্দর করে একটি চিকন কাগজ কেটে নেব। এটা হলো পায়ের যে জুতার শেপটা দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং কোন জায়গা বুঝতে সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কাপড়গুলো অবশ্যই ডাবল পাটে রেখে কাগজগুলোর উপরে মাপ করে কেটে নিতে হবে। পুতুলের সবগুলো অংশ কমপ্লিট করার পরে তোমরা এটা মেশিনে অথবা হাতে সেলাই করে নিতে পারো। তো প্রথমে আমি যে 2 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়েছি সেটাকে মাথায় একটু চিকন করে সেলাই করে নিয়েছি, তারপরে কুচি দিয়ে নিয়েছি।
তো কুচি দেওয়ার পরে এখন 1 ইঞ্চি যে চওড়াটা কাপড় নিয়েছি এটার সাথে কুচির কাপড়টাকে জয়েন্ট করে নেব। আর পুতুলের হালকা যে চুল দেওয়ার জন্য আমি এখানে উলের যে সুতাগুলো রয়েছে, লাস্তি সুতা বলে, সেই সুতাগুলো নিয়েছি। সুতাগুলো ছোট ছোট করে কেটে মাথার অংশে একটু সেলাই করে নিলাম, আর বাকিটুকু আমি 4টা টুকরো করে নিলাম। এখান থেকে 3টা করে করে পাট করে নিতে হবে। এই 3টা করে পাটকে সুন্দর করে আমরা যেমন চুলে বেনি ভাঙে এইভাবে করে চুলে বেনি ভাঙার মতো ভেঙে নিতে হবে। চুলের মাথার যে সাদা অংশ এটার সাথে আমি যে কুচির কাপড়টা অ্যাটাচ করেছিলাম সেটাকে সেলাই করে নিতে হবে। অর্থাৎ 1 ইঞ্চি চওড়া কাপড়ের সাথে আমি কুচির কাপড়টা অ্যাটাচ করেছিলাম, তো সেটা থেকে আমাদের সেলাই করে নিতে হবে। আর আমি কুচির কাপড়টাকে যে পর্যন্ত রাখবো সে পর্যন্ত রেখে বাকিটুকু কেটে দিলাম। তো এটাকে সুন্দর করে একটু জয়েন্ট করে নিতে হবে। তো জয়েন্ট করার পরে মাথার যে একটি গোল শেপ আসে সেটা কিন্তু চলে আসবে। এখন মাথার অংশের সাথে কিন্তু আমি আরেকটি পাট কেটে নিয়েছিলাম একবারে, তো সেটাকে সুন্দর করে একটি গোল শেপ দিতে হবে। গোল শেপ দিয়ে তারপরে মাথার কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে যেভাবে আমরা টুপির সেলাইটা দিই সেভাবে করে এই সেলাইটা দিতে হবে। তো আমি চার কোনা থেকে একটু সুন্দর করে সুসুতা দিয়ে আটকে নিচ্ছি। তো আমাদের এভাবে আটকে নিলে সেলাই করতে একটু সুবিধা হবে। তো তারপরে সেলাই করে নিলাম। এখন যে নিচের গলার দিকে একটু ফুটো আছে সেটা থেকে উল্টিয়ে নিতে হবে। তো উল্টিয়ে নিয়ে যে তুলা ভরার পরে মাথার শেপটা সুন্দর আসবে। এখন বডির যে মেজারমেন্টগুলো রয়েছে, যেভাবে আমরা হাফ ইঞ্চি বেশি নিয়েছিলাম সেইটুকু রেখে বাকি কাপড়টুকু সেলাই করে দেব। তারপরে এটাকে উল্টিয়ে নিতে হবে। তো উল্টিয়ে নেওয়ার পরে এখন হাতার শেপটা যে দিয়েছিলাম সেই হাতার অংশটা সেলাই করে নেব। আর হাতার একদিকে দেখো রাউন্ড করেছিলাম সেই অংশটা ফাঁকা রাখবো, আর গোল যে মাথাটা রয়েছে এটা হলো হাতার আঙ্গুলের অংশগুলা। তো এটাকেও উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে এর ভেতরে তুলা ভরে নিতে হবে। এই যে এখানে যে মোহরা রয়েছে এই মোহরার অংশে এটা অ্যাটাচড হবে। তারপরে এই যে বডির অংশটাই আমি তুলা ভরাট করে দিয়েছি। মাথার পিছনটা যেহেতু গোল করে অ্যাটাচ করে নিয়েছি, এখন সামনের দিকে হালকা যে চোখটা অংশ আছে এটার মাপ অনুসারে একটি সাদা কাপড় নেব, নিয়ে পেছনে এটা জয়েন্ট করে নিতে হবে, যাতে করে সামনের পার্ট এবং পেছন পার্ট একদম পারফেক্টভাবে মাপ আসে। তো যেটা আমি সেলাই করে নিয়েছি, এখন দেখো দুইটা কিন্তু একটি গলার লম্বা যে গলাদের যে শেপটা আসে এই শেপটা চলে এসেছে। এখন বাকিটুকু উল্টিয়ে সেলাই করে নিতে হবে। তো অল্প একটু ফাঁকা রেখে তারপরে সেলাই করতে হবে। অল্প একটু যেটুকু ফাঁকা হবে সেটা হচ্ছে গলা অর্থাৎ বডির উপরে মাথার সাথে জয়েন্ট হবে। তো এখন সুন্দর করে এটিকে তোলা ভরে নেব।
তারপরে এখান থেকে যে বডির মাপটা, এই বডির উপরে দেখো কাঁধের অংশ আমি এটা যে গলার শেপটা আমি কাগজে আর্ট করেছিলাম, তো সেই নিয়ম অনুসারে এটাকে ভাঁজ করে একটু গলার শেপ দিয়ে নিলাম। গলার শেপ দিয়ে এই কাপড়টাকে একটু কৌশলে উল্টিয়ে নিতে হবে, অথবা তোমরা হাতে সেলাই করে আটাচ করে নিতে পারো। তো কৌশলে উল্টিয়ে সেলাই করে নিলাম। এখন গলার শেপটা আর একটু বড় করে দেব। তো গলার শেপটা বড় করে দিয়েছি, আর মাথার যে অংশটা সেই অংশের যে চোকা অংশটা একটু বেশি চোকা ছিল এটাকে সেলাই করে দেবো। এখন এই যে গলাটাকে সুন্দর করে ভিতরে ঢুকিয়ে সেলাই করে নিতে হবে সুই সুতা দিয়ে, অথবা এখানে তোমরা যদি আঠা ব্যবহার করো তাহলে মাথাটা ওভাবে করে বসিয়ে দিতে পারো, ভিতর থেকে সেলাই করার কোনো প্রয়োজন হবে না। আমি প্রথমে ভেতর থেকে সেলাই করেছিলাম, তারপরে মাথাটা হালকা ব্যাকা হয়ে গিয়েছিল। তো পরে অবশ্য আমি এখানে একটি লেস দিয়ে গলাটাকে সুন্দর করে সমান করে নিয়েছিলাম। তারপরে বাকি অংশ যে তোলাটুকু মাথার গলার অংশে এখানে তোলাটা ভরে নিলাম। তারপরে যে হাতা তোলা ভরে অ্যাটাচ করে নিয়েছিলাম, এই হাতাটা বগলের অংশে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে এখানে যে বডির কাপড়টা হালকা হাফ ইঞ্চি মতো ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে এর উপরে সেলাই দিতে হবে। ভিডিওটা সুন্দর করে দেখলে অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পারবে। তো এখানে আমি সুই সুতা নিয়েছি সাদা কালারের, তো এইটা দিয়ে আমি সেলাই করে নেব। বডির কাপড়টা দেখো আমি 2 সুতা পরিমাণ হালকা ভেঙে নিয়েছি, ভেঙে তারপরে এখানে হাতাটা ঢুকিয়ে নিয়েছি, এর ভিতরে ঢুকিয়ে জাস্ট শুধু হাতার সাথে সেলাই করে নিচ্ছি। তো দুইটা হাতায় সেমভাবে সেলাই করে নিতে হবে। গলাটা যেহেতু বেঁকা হয়েছিল তাই এখানে একটু সুতা দিয়ে গলাটাকে সোজা করার চেষ্টা করতেছি। তোমরা কিন্তু গলাটা ভিতরে সেলাই না করে আমি হাতা যেভাবে সেলাই করলাম সেভাবে সেলাই করে নিতে পারো। তারপরে এখানে লেসটাকে সুন্দর করে ঢুকিয়ে নিতে হবে। আর আমি মাথার যে বেনিটা, এই বেনিটা আমি যখন কাপড়টাকে সেলাই করেছিলাম তখন কিন্তু বেনিটা ঢুকিয়ে নিয়েছিলাম, জাস্ট তোমাদেরকে বলা হয় না, তোমরা ভিডিওটা ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। তৈরি করার জন্য চিকন করে 1 ইঞ্চি চওড়া যে একটি কাপড় কেটেছিলাম সেটা জুতার যে হাফ মাথা কেটেছিলাম সেটার উপরে উল্টা দিক করে সেলাই করে নিতে হবে। সেলাই করার পরে এটা উল্টা নিতে হবে, উল্টিয়ে পায়ের যে নিচের অংশ, নিচের অংশের সাথে এটাকে বসিয়ে নিতে হবে। তবে একটু মাঝ বরাবর একটি কাটচিহ্ন বসিয়ে নিতে হবে যাতে করে জুতাটা বেঁকা না হয়ে যায়। তারপরে চাতুর্দিক থেকে একটু সেলাই করে উল্টিয়ে নিতে হবে। এতে হয়ে গেল জুতা। তো জুতাটা একটু পুতুল অনুযায়ী একটু বড় হয়েছিল, তারপরে আমি একটু উল্টিয়ে আবার ছোট করে নিলাম। তো সেমভাবে আরেকটি পাটাও ছোট করে নিলাম যাতে দুইটা পায়ের অংশ সমান হয়। তারপরে এভাবে করে দুইটা জুতা তৈরি করে নিয়েছি। আর আমি খেয়াল করেছিলাম না জুতার দুইটা কিন্তু দুই কালার হয়ে গেছে, যেহেতু প্যান্টের একটু জিন্স প্যান্টের একটু সাদা সাদা অংশ থাকে, তোমরা এটা খেয়াল করে নিবে। তারপরে জুতাটাকে এভাবে করে ভরে নিতে হবে।
জুতার ভিতরে তুলা ভরে নিয়েছি। ভরে নেওয়ার পরে মাথার থেকে একটু গোলটা ছোট করে নেব। ছোট করে পায়ের অংশ যে আমরা হাতা সেট করেছিলাম ঠিক সেভাবে করে হাতার মতো করে পায়ের অংশটাও জয়েন করে নেবো। তো এই তো হয়ে গেল আমাদের পুতুল। কলম দিয়ে পুতুলের চোখ ঠোঁট সুন্দর করে আর্ট করে নিতে হবে, তারপর রং দিয়ে রং করতে হবে। যেহেতু লাল কালার ছিল না, আমি এখানে খয়েরি কালারের ঠোঁটটা আর্ট করেছি। আর নেভি ব্লু কালার এবং খয়েরি কালার একসাথে মিক্সড করলে কিন্তু কালো রং হয়ে যায়। তো সেটা দিয়ে আমি চোখ ভুরু সবগুলো আর্ট করে নিয়েছি। আর মাঝখানে একটি সাদা রঙের ফোঁটা দিয়েছি যাতে করে চোখের মনেটা হালকা করে ফুটে ওঠে। তারপরে পুঁথি দিয়ে আমি জামার ডিজাইনগুলো করেছি। আর এই জামা সেলাই এবং সালোয়ার সেলাই সম্পূর্ণটা তোমরা খুব দ্রুত পেয়ে যাবে। এখন এই যে পুতুলের আঙ্গুলগুলো তৈরি করে নিচ্ছি, কিভাবে তৈরি করতেছি তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। যা সুতা দিয়ে সেলাই করে কিন্তু আঙ্গুলগুলো এঁটে নিলে এই যে আঙ্গুল।